বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন ঘুরতে আইছি এক জায়গায়, এই জায়গাটার নাম হচ্ছে বসুন্দিয়ার মোড়। এটা হচ্ছে যশোরের ভিতরে বসুন্দিয়া মোড়। এখানে দেখেন বাংলাদেশ কত উন্নতি হয়েছে। আগে এখানে এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, এখানে আগে কিছুই ছিল না এক সময়, ঠিক আছে। আমরা যখন ছোটোবেলায় ছিলাম তখন এখানে কিছুই ছিল না, শুধু গাছ আর এই রোডটা ছিল। এখন এই রোডটা ঢালাই হয়ে গেছে, পিচ হয়ে গেছে। আর দেখেন কত উন্নত, কত বড় হয়ে গেছে, ঠিক আছে। আর এই দেখেন রোড, রোড একটা না, রেল লাইন হয়েছে কয়টা এখানে? তিনটে আমার মনে হয়, তিনটের থেকে চারটে হয়েছে রেল লাইন রাস্তা। এই যে রেল লাইন রাস্তা দেখছেন, কত আধুনিক যুগের জিনিসপাতি দিয়ে, এই যে কত আধুনিক জিনিসপাতি দিয়ে বানানো হয়েছে দেখছেন। এই সামনে যে ভাগ হয়ে গেছে লাইন, মনে হয় নয়টা থেকে দশটা হবে। ওই যে সামনে, ওই দেখেন সামনে রেল লাইন হয়ে গেছে। একটা ইন্ডিয়া থেকে আসবে, একটা বেনাপোল থেকে আসবে, একটা খুলনা থেকে আসবে, তিন লাইন দেখছেন। এই যে, অথচ এই সময় আগে কে কখনো কিচ্ছুই ছিল না, সব ফাঁকা ছিল। অনেকদিন পরে আইসি আমি এই জায়গাটা, এই জন্য ভিডিও বানালাম, ঠিক আছে। এই যে অবস্থা কি দেখছেন, এখন বিশাল হাই পাই, খুবই হাই পাই, উন্নত মানের পাথর ফেলা। দেখেন যে রেল লাইনের সাথে যে পাথর দেয়, সেই পাথরও এখানে ফেলা। এই যে কি সিস্টেম করা জানি না, বিশাল ব্যাপার। এখন এই যে রোডে সবসময় গাড়ি চলাচল করে। আর রোডের পাতগুলো দেখছেন একেবারে অন্যরকম গ্রিন কালার, ঠিক আছে। অনেকদিন পরে আসলাম আর কি এখানে, খুবই ভিআইপি ভাবে আর কি গাড়ি চলাচল করে এখানে। চোদ্দ ton bus, truck, mini bus সব দেখছেন। এই যে এই যে স্টেশন হচ্ছে ট্রেনের স্টেশন, ঠিক আছে। এই যে স্টেশন, এখানে স্টেশনও বিশাল ভিআইপি, চারি সাইড ঘিরে দিয়ে। এইটা হচ্ছে পুরোনো স্টেশন। আর এই দেখেন বাজার, সব ঢালাই রোড। এই যে বসুন্দিয়ার বাজারের, এটা হচ্ছে বসুন্দিয়ার বাজার। রেল লাইনের ওই দেখেন গ্রিন কালারের কালারের রেল লাইন দেখছেন, খুবই উন্নত মানের এবং ভিআইপি রেল লাইনের আছে জায়গা নিয়ে পাত দিয়া। এই যে দুই সাইড দেখছেন, আর এখন এখানে ইজি বাইক সব সময় থাকে, যা চাইবেন আপনি রেগুলার সব সময় থাকে এখানে, কোনো কিছু কমতি নাই। এই যে এই সমস্ত বাজার সব সব কিছু থাকে। ছোটোবেলায় অনেক আইছি এখানে, এখন তো অনেক বছর আসিনি, তাই আসলাম বলে তাই একটু ভিডিও করলাম। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর লাইক শেয়ার করবেন। আইছিলাম ঘোরার জন্য, এখন বাড়ির উদ্দেশ্যে ইনশাল্লাহ রওনা দেব। এই যে মোড়, বিভিন্ন মোড়, এই যে বিভিন্ন, ঠিক আছে, এই যে বিভিন্ন মোড়, এই যে সব ঢালাই রোড, দেখছেন রোডগুলো খুবই উন্নত মানের এবং খুবই ভালো, দেখছেন এই যে রোড। এটি হচ্ছে বসুন্দিয়া মোড়, যশোর, বসুন্দিয়া মোড়, যশোর। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।